এই আপনি এদিকে আসেন, মুক্তা গাছার মুক্তা এখানে দাঁড়ান। হ্যাঁ, এই ভাইকে আমি দেখাচ্ছি, দেখেন এই যে পেটটা নরম করেন, সামনের দিকে ঝুঁকেন, এই যে এই যে একটা দিলাম না চাপ, হ্যাঁ, আপনি এবার এইভাবে হাত মুষ্টিবদ্ধ, এই হাত এইখানে, এই হাত উপরে, হ্যাঁ দিয়ে, হ্যাঁ একদম নিচে, হ্যাঁ এভাবে 9 বার, এভাবে 9 বার। এবং যখন এরকম দিবেন, পায়ুপথকে সংকুচিত করে শক্ত করে উপরের দিকে টেনে ধরতে হবে, এটাকে বলে কেগাল। কেগাল, হ্যাঁ, প্রোস্টেটের প্রবলেম আমাদের অনেক রোগী এটা করার পরে প্রোস্টেটের জন্য তার এই ইরোম্যাক্স প্লাস খাইতে হইতো, ইরোম্যাক্স ডি খাইতে হইতো, বা এরকম আছে না অনেকে খায় বিভিন্ন রকম, তো কিন্তু এখন সেই ওষুধ লাগে না। এখন ওই যে প্রস্রাবের যে সমস্যাগুলো, প্রোস্টেট বড় হওয়ার যে সমস্যাগুলো, এগুলো সব চলে গেছে। অবশ্য শুধু ব্যায়াম করে যাইছে তা না, সে রোজাও রেখেছে, ব্যায়ামও করেছে, কেগালও করেছে, সেভাবে আমাদের দেওয়া খাবার খেয়েছে, সব মিলিতভাবে সেভাবে ঘুমাইছে, ডিটক্সিফাই করছে, সব কিছু মিলন হয়ে এই রেজাল্টটা সে পেয়েছে। শুধু এইটা করে পায়নি। অনেকেই যে কোনো একটা নির্দিষ্ট জিনিসে মনে করে এখানে, এবং এটাই দেখি ভাইরাল ভিডিও হয় যে এটা করুন সব শেষ, এরকম কোনোদিনও হবে না। এটা করুন সব শেষ হয় না, কারণ এটা করে সে সয়াবিন খাচ্ছে না বার্গার স্যান্ডউইচ খাচ্ছে নাকি কোক কেক খাচ্ছে, এগুলো অনেক কিছুর উপর নির্ভর করে। হ্যাঁ, যে শুধু ওটা করেই হবে না, যে তার অনেক কারণ আছে। তাহলে এটা হচ্ছে, খেয়াল করছেন এই যে হাতকে সবাই এভাবে করুন মুষ্টিবদ্ধ, এটা করার পরে আপনি এই যে এই পেটে তল পেটে একদম তলায় নরম করে ভিতরে ঢুকাবেন, পায়ুপথকে সংকুচিত করবেন, পেট নরম হবে। হ্যাঁ দেখেন ব্রেনের মধ্যে ভালো লাগবে, আপনি দেখবেন যে ব্রেনের মধ্যে ভালো লাগবে, ব্রেনের মধ্যে ভালো লাগবে। আপনি কিরে এইখানে করলাম মাথার মধ্যে ভালো লাগে কেন? এবং আপনি কিছুক্ষণ পর দেখবেন, কারণ কি ওই যে এখানে একটা ব্রেন আছে, আমরা বলি এটা পেটেও একটা ব্রেন আছে, এটা বলি কারণও আছে, কারণ পেট ব্রেনকে নিয়ন্ত্রণ করে 80 ভাগ, ব্রেন পেটকে নিয়ন্ত্রণ করে 20 ভাগ। ব্যাপারটা বুঝতে পারছেন? এখন এইখানে মেসেন্ট্রি আছে, দা মেসেন্ট্রি। ব্রেনে যেমন প্রচুর সার্কুলেশন, কিন্তু এই যে পেটের ভিতরেও প্রচুর সার্কুলেশন, দা মেসেন্ট্রি, এটা সব অর্গানগুলোকে এভাবে এরকম করে পর্দা দিয়ে রাখছে, এবং ওখানে প্রচুর সার্কুলেশন, বুঝছেন, ব্লাড সাপ্লাই। তো এই জন্যে আপনি যদি এই যে তলপেটে এটা করেন, তাহলে পুরুষদের জন্য যাদের erectile dysfunction আছে, পুরুষত্বের প্রবলেম বা কোনো একটা বিশেষ শক্তির অভাব, ব্যাপারটা আর এর বেশি বলা যাবে না, আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, বুঝে নেন বাকিটা। মেয়েদেরও কিন্তু মানে কনজুগাল লাইফ অ্যাক্টিভ কন্ট্রিবিউশন করার দরকার আছে, এটা মেয়েরা অনেক সময় বুঝে না, জানে না। তো কেগাল করলে যে সংকুচিত করে রাখার বিষয়টা তাদের প্র্যাকটিসে আসে। জরায়ু নিচের দিকে নেমে যাওয়া বা প্রোলাপস, বা মেয়েদের প্রস্রাবের নালীটা খুবই অল্প, এজন্য মেয়েরা জোরে কাশি দিলে প্রস্রাব হয়ে যায় অনেক সময়, এরা ধরে রাখতে পারে না। এই ব্যায়ামটা রেগুলার করলে ওই যে কেগাল সহকারে, তাহলে তার এই সকল সমস্যা দূর হয়ে যাবে। তবে অবশ্যই, হ্যাঁ বুঝি না, সিজারের জন্যই তো, সিজার করার পরে যে এখানে উইক টুইক হয়ে যায় সেটার জন্যই তো। তবে হ্যাঁ, সিজার যেদিন করছে ওদিনই না, ওদিন করলে তো সে শেষ, এক খুশি অজ্ঞান। তা এটা বুঝতে হবে, সে আগে হিলিং হবে ভালো করে, তারপর আস্তে ধীরে করবে। এ গেল ক্লিয়ার। আর এটা যদি রেগুলার করে তাহলে সিজারই হবে না, নর্মাল ডেলিভারি হবে ইনশাল্লাহ। আমাদের পুরোপুরি মানলেও নর্মাল ডেলিভারি হবে ইনশাল্লাহ। তো পূর্ণাঙ্গভাবে মানতে হবে। তাহলে এটা হলো এই একটা ব্যায়াম দেখালাম, কিন্তু এটা পূর্ণাঙ্গ সব কিছু মানার সাথে এটা করতে হবে। তাহলে এটা হলো একদম তলে, ঠিক আছে। এরপরে হচ্ছে নাভি, নাভি, এরপর হলো নাভি, নাভি তো সেম এবং কেগাল সহকারে পায়খানা রাস্তাটা সংকুচিত করে দেবে। ওকে, হ্যাঁ, এই যে ওকে দেখাচ্ছি আমি, এই যে দেখেন, এই নরম করেন, মানে একটা জোরে দিতে হবে, দিলে পরে হ্যাঁ মোটামুটি নিজেকে প্রথমে আস্তে আস্তে, পরে জোরে দিলে, জোরে না দিলে কাজ হবে না। প্রথমে আস্তে আস্তে, কিন্তু পরে জোরে না দিলে কাজ হবে না। কেন? আমি চাপ দিতেছি, রক্ত সরে যাবে, নতুন রক্ত আসবে, চাপ দিব, রক্ত সরে যাবে, নতুন রক্ত আসবে। ব্যাপারটা বুঝছেন? এটা হলো পাম্পিং, পাম্পিং। হ্যাঁ, প্রথমে হলো তলপেট, তারপর হলো নাভি, ঠিক আছে। এরপর হচ্ছে এই জায়গা এরকম, এই যেমন ধরো এইখানে এটা একটু ভাই খোলেন, অসুবিধা নেই। হ্যাঁ, এই যে যেমন ধরেন এইটা, হ্যাঁ, এবার নরম রাখেন, হ্যাঁ, এই যে দেখানোর জন্য, এই যে এই দেখেন, এই এটা কুজা হন সামনের দিকে, একটু নরম করেন, হ্যাঁ, এই নরম রাখেন। এটা হলো লিভার, এই যে এখন এই, হ্যাঁ, এই এটা হলো লিভার। আর এদিকে হচ্ছে আপনার আছে স্প্লিন আছে, আর এদিকে আছে প্যানক্রিয়াস, এই যে প্যানক্রিয়াস এই মাঝখানে, এই তাহলে এখানে এই লিভার, এদিকে স্প্লিন। এই যে আমি এটা করলে কি হবে, এই যে লিভারের ভিতরে দিলাম, এই রক্ত সরে গেল, নতুন রক্ত আসতেছে। স্প্লিন, প্যানক্রিয়াস, এই যে এখানে দিলাম, হ্যাঁ, এই যে নতুন রক্ত আসবে। ব্যাপারটা বুঝছেন? যদিও স্প্লিন আরও পিছনে, তারপরও হ্যাঁ। তাহলে এইটা হলো ইন্টারনাল সার্কুলেশন, আমার যে ভেতরের যে বসেন, ও আচ্ছা সরি, হ্যাঁ it's okay, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এখানে গেলে আবার কেউ দেখতেও পারবে না, এই এখন দেখা যায়, আচ্ছা অসুবিধা নেই, হ্যাঁ আচ্ছা দেখেন এই যে এই আপনারা আপাতত এদিক ওদিক সরে দেখেন, হ্যাঁ এই যে এই এই তাহলে এই তিনটা ব্যায়াম হলো একটা কম্বিনেশন, এই তিনটা হলো একটা কম্বিনেশন। এরপরে আরও আছে, যেমন ওই যে বুকেরটা দেখাইতে পারবেন আপনি, এই যে এটা, হ্যাঁ আচ্ছা আমি দেখাচ্ছি, হ্যাঁ এটা হলো এই হাতকে, এটা হলো ফুসফুস এবং হার্টের জন্যে। হাতকে আগে আগে এই এটা যতটা পারেন কোনোই পিছনের দিকে নেন, একদম যতটা পারেন, হ্যাঁ এই নিয়ে এই ধরেন এইখানে হাত যার যতটুকু যায়, এই পাইছেন, হ্যাঁ, এটা হলো ফুসফুস এবং হার্টের ব্যাপারটা, বুঝছেন? তাহলে এটা হচ্ছে এই যে মাঝখানে এই যে পেটে এখানে আপনার ট্রান্সভার্স কোলন গেছে, হ্যাঁ, তারপর স্মল ইন্টেস্টাইন আছে, ডিউডেনাম আছে, পাকস্থলী আছে, এখানে আছে লিভার, এখানে আছে স্প্লিন, এদিকে প্যানক্রিয়াস আছে, তারপরে এখানে আছে প্রোস্টেট। মানে সোজা কথা হলো এটা হলো ইন্টারনাল, পেটের ভিতরের। আমরা তো যাইয়া জিমে বাইসেপস ট্রাইসেপস সব করি, হ্যাঁ, এগুলো করি, পায়ের মাসেল ব্যবহার করি, কিন্তু এই যে ভেতরের অর্গানের ব্যায়াম কই, ফুসফুসের ব্যায়াম কই, হার্টের ব্যায়াম কই, লিভারের ব্যায়াম কই, কিডনির ব্যায়াম কই? কিডনি হলো কিছু না, কিডনি তো পিছনে পিছনে লাস্টে হাত ঘষা দিয়ে এইভাবে পিছনে ধরে রাখতে হয়, এই কারণ কিডনি তো আর কিছু করা যায় না। হ্যাঁ, এভাবে দিয়ে লাস্টে কিডনির এভাবে ধরে রাখতে হয়। হ্যাঁ, তো যাক, তো এই যে এই ব্যায়ামগুলো, এই যে পেটের এগুলো করেন, শুরুত শুরুত করে সব বের হয়ে যাবে।
স্যার, প্রত্যেকটা কি 9 বার করে?
হ্যাঁ, 9 না, একবার 9, তারপর 3বার রিপিট, মানে 3 নং 27, অথবা আপনি যদি আরও পারেন করলেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু এটা হচ্ছে মিনিমাম হলো 9 করে 3, 9 × 3, 9 3, আবার আর কেউ কেউ একসাথে 12 12 করে। হ্যাঁ হ্যাঁ, এইটা কখন করতে হবে, এটা একটা ভালো কথা। এটা হচ্ছে যে আপনি আগে না টয়লেট ক্লিয়ার করার পরে আপনি করতে হবে। যদি টয়লেটের বেগ থাকে আপনি করতেই পারবেন না, বুঝতে পারছেন? বসেন আপনি, হ্যাঁ ওখানে বসেন।